মেঘলা আকাশের বাইরে বৃষ্টি দেখলে আমার যেন তর সয় না কখন খিচুড়ি রান্না করব। তো আজকেও সেই রকমই একটা দিন ছিল। সকাল থেকেই দেখতেছি ঝিরঝিরি বৃষ্টি পড়তেছে আর ওয়েদারটাও অনেক ঠান্ডা ছিল। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, আর সঙ্গে কি কি করতেছি তা দেখতে সাথেই থাকুন পুরো ভিডিওটির। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করতেছি ভিডিওটা সকাল থেকেই। তো আজকে সকাল সকাল উঠে দেখি বাইরে ঝিরঝির বৃষ্টি পড়তেছে আর মেঘলা আকাশ, আবহাওয়াটা একদম ঠান্ডা হয়ে গেছে। কয়েকদিন হলো এত পরিমাণ গরম পড়েছিল যে আজকের আবহাওয়া দেখে মনটা এমনি ভালো হয়ে গেছে। আর সঙ্গে যে আমার বাগানটা ফুল ফুটেছে বেশ কিছুদিন হলো, কিন্তু সবসময় ফুল দিয়েই যাচ্ছে, ভালোই লাগে এরকম বাগানে ফুল ফুটলে। আর বাইরের মেঘলা আকাশ দেখে আমি তো তাড়াতাড়ি এসে তো খিচুড়ি সব কিছু রেডি করে নিয়েছি। আর খিচুড়ির সঙ্গে আজকে পেঁয়াজও ভাজবো। ঠান্ডা আবহাওয়ায় যদি এরকম খিচুড়ি আর সঙ্গে থাকে পেঁয়াজু খেতে কিন্তু ভালোই লাগবে। তো ভাবলাম একটু চটপট করে কিছু মাংসের তেল ছিল আর মাংস ছিল যে তাটা সেটাও আর কি সঙ্গে দিয়েছি। আর এখানে আমি খিচুড়িটা বসাই দিয়ে মসুর ডালগুলোকে এখন ব্লেন্ডার করে নেব। তবে আমার আজকে ব্লেন্ডারটা বেশি মিহি হয়ে গেছে, একটু আঙ্কার বা গোটা থাকলে ভালো লাগে। তো অর্ধেকটা রেখে আমি এখানে যে পরিমাণ লাগবে আর কি সেটাই এখন মেখে নেব। আজকে তো আমি কোনো রান্না শেয়ার করতেছি না, তাই আর কিছু বলতেছি না, যে আমার মতো করে আমি যেভাবে পারতেছি রান্না করতেছি। তার মধ্যে আমার হাজবেন্ড অফিস চলে যাবে, সেও খুব তাড়া দিচ্ছিল যেন তাড়াতাড়ি আমি এগুলো করি। আসলে বেশি করে আজকে খিচুড়ি রান্না করেছি যেন আমি দুপুর পর্যন্ত খেতে পারি, যেহেতু মানে বাসায় আরও অনেক কাজ থাকে সেগুলো আমাকেই করতে হবে। এই জন্য রান্নাটা যদি ঝটপট হয়ে যায় তো কাজগুলো করতে সুবিধা হয় বাকিগুলো। তো এইদিকে আমার ছেলেটা উঠে গেছে, তাকেও খাওয়াতে হবে, আবার মেয়েকেও স্কুল থেকে নিয়ে আসতে হবে। তো সব মিলে অনেক ঝামেলাই রয়ে গেছে, তো এই জন্যই আর কি তাড়াতাড়ি করা। আর এইদিকে দেখেন তেলটা গরম হওয়াটাও আর সহ্য হচ্ছে না, তার মধ্যে আমার হাজবেন্ড এত পরিমাণ পাড়া দিচ্ছে যে সে আজকে একটু খিচুড়ি খেয়ে যাবে। আমিও ঝটপটি করতেছিলাম আর এইদিকে তেল গরম না হতেই দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, খুব তাড়াতাড়ি করার কাজগুলো কিন্তু আসলে দেরি হয়ে যায়। সে আসলে রেগুলার খায় না, সে হালকা পাতলা অন্য নাস্তা খেয়ে চলে যায়। তো আজকে খিচুড়ি দেখে সেও চাচ্ছিল যে সে খিচুড়ি খেয়েই অফিসে যাবে। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়েই গেছে, আমি এখন খালি শুধু ঘি দেব। আর আমার এই খিচুড়িটা শেষ সময় একটু ঘি দিয়ে দিলে স্বাদটা অনেক ভালো লাগে, যার কারণে আর কি। তো এখানে আমি একটু দমে রেখেছিলাম, আমার খিচুড়িটা তো পুরাই একদম হয়ে গেছে। তো এখন আমি ঘিটা দেব, আর ঘি দিলে তো সেই স্বাদ লাগে। তো কে কে আমার মতো এইভাবে খিচুড়ি শেষ সময় ঘি দেন আর খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখন আমি একটু দমে রাখবো আর একটু, তাহলে আমার আর কি হয়ে যাবে। আর এখন এখান থেকে আমার আর পেঁয়াজুগুলো তুলে নেব, যেহেতু আমার হাজব্যান্ড বেশি তাড়াতাড়ি করতেছিল, সে অলরেডি খাবার নিয়ে বসে পড়েছে। তো এখন আমি এগুলো আর কি উঠাই ফেলবো। সব পেঁয়াজু আর কি এখন ভাজবো না, ঝটপট করে এই চারটা ভেজে আগে তাকে খেতে দেবো, বাকিগুলো না আমি তার খাওয়া শেষ হলে আর কি ভেজে নেব। যেহেতু তার অফিস যাওয়ার সময় হয়ে গেছে, একটু দেরি করেই যায়, তার জন্যই আর কি সে খেতে পারলো।
যদিও সে কিন্তু রেগুলার খাবার খায় না, আজকে তার খিচুড়ি দেখে আর এইসব বড়া ভাজা দেখে তার খেতে মন চাচ্ছিল। আমিও ভাবছিলাম খেয়ে যাক। এই যে তার খাওয়া হয়ে গেছে, দেখেন তাকে দিয়েছি। এরপর চলে আসলাম আমার ছেলের কাছে। ছেলেকেও এখানে ফ্রেশ করে বসে রেখেছি যে তাকে এখন খাওয়াই দেবো। তো খাওয়ানোর আগে আমি কিন্তু তাকে খালি পেটে আগে পানি খাওয়াই নিচ্ছি। আর এই কাজটা সবাই করবেন, প্রত্যেকে আর কি, ছোট বড় সকলের জন্যই খালি পেটে এক গ্লাস আগে পানি খেলে শরীরের গ্যাস্ট্রিকের প্রবলেমটা দূর হয়ে যায়। তারপর এখানে তার প্লেটটাকে আমি সাজিয়ে গুছিয়ে তাকে খাওয়াই নেব, সঙ্গে আমিও খাবো। আসলে মা ছেলে একসঙ্গে খেয়ে আমি কিন্তু আমার মেয়েকে আনতে চলে যাব। তারপরে খাওয়া দাওয়া শেষ করে এই তো আমি বেরিয়ে পড়েছি। আসলে খুব ব্যস্ততার মধ্যে সময়গুলো পার হয়ে যায়, কিভাবে যে যায় বুঝতেই পারি না, কোন দিক দিয়ে সময় চলে যায়। এই তো কথা বলতে বলতে চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে এখন মেয়ে ফ্রেশ হবে আর বাকি কাজগুলো করে নিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।